এই তিনশো ফিটে এখন বৃষ্টির দিনে সবাই খুব সাবধানে গাড়ি চালাবেন। অনেককে দেখি খুবই উচ্ছৃঙ্খলভাবে গাড়ি চালান, উল্টোভাবে আসেন, যেটা মোটেও কাম্য নয়। কারণ এখানে এত দ্রুত গতি গাড়ি চলে, এত দ্রুত স্পিড থাকে গাড়ির, হ্যাঁ, উল্টো যখন আসে, কারণ উনি তো চিন্তা করতে পারে না যে আপনি উল্টো আসবেন। হুন্ডা বলেন, গাড়ি বলেন, অনেক ভাইকে দেখি আমি যে আপনারা উল্টো আসতেছেন। যে কোনো মোড় দিয়ে, যে কোনো ইউটার্ন দিয়ে এই আপনারা উল্টো আসেন। এই যে প্রতিনিয়তই দেখা যায় পড়ে যে হুন্ডা আমার সামনে আসি, এখানে মোড় ঘুরাচ্ছি, হুন্ডার অনেক স্পিড, মানে সে যে আসবে আস্তে ধীরে আসবে না, কিন্তু এটা ঠিক না। অনেকে তো কন্ট্রোল করতে পারে না বা অন্য মনস্ক থাকে। তো সো আপনারা কেউ উল্টো আসবেন না, একটু সময় লাগুক, আপনারা ঘুরে আসবেন, আপনার পথে আপনি থাকবেন, প্লিজ দয়া করে। এই এই রাস্তাগুলোতে যদি আপনি সাবধানতা অবলম্বন না করেন তাহলে বড় ধরনের ক্ষতি হতে পারে।